দলিল চুরির অপরাধে এবার হাতে নাতে ধরে বৃন্দা আর সাত্যকীকে পুলিশের হাতে তুলে দিল রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নবারণ বাবু বলতে লাগলো, শুনছো তুমি কি আলমারিটা খুলেছিলে? আমি আমার ফাইলটা খুঁজে পাচ্ছি না। তখনই একলব্যের মা বলতে লাগলো, আমি কেন আলমারি খুলতে যাব? আমি আলমারি খুলিনি, তোমাকে বলছি তো, নিশ্চয় তুমি খুলেছো। নবারণ বাবু তখন বলতে লাগলো, কালকের পর থেকে আমি আলমারিতে হাতে দিইনি, আমি না আমার বাড়ির দলিল যে দলিলটা সেটা খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি। তখন প্রতিমা বলতে লাগলো, আরে চিন্তা করে না, নিশ্চয় কোথাও না কোথাও রেখেছে তো পেয়ে যাবে। তখন অঙ্কুর বলতে লাগলো, এই আমাকে একটু চা করে দেবে পাঞ্চারি? তখন একলব্যের মা বলতে লাগলো, অঙ্কুর আমি চা করে দিচ্ছি। আর তখনই কৃষ্ণা সেখানে চলে আসার এসে বলতে লাগলো, এত বেলা পর্যন্ত কি করে যে ঘুমিয়েছিলাম কিছুই তো বুঝতে পারছি না, আসলে সত্যি মাথাটা না বড্ড ব্যথা করছে। তখন একথা বলতে একলব্যের মাও বলতে লাগলো, আমারও না আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। এইদিকে পাঞ্চারিও বলতে লাগলো, আমারও না মাথাটা কেমন একটা ব্যথা করছে, সবার কেন এতে এতটা ঘুম হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তখন রাঙার প্রচন্ড সন্দেহ হয়। রাঙা তখন বলতে লাগলো, অদিতি বলেছে বৃন্দা সাত্যকি নাকি একটা গাড়িতে করে কোথাও চলে যাচ্ছে, কালকে যে বিরিয়ানি তারপর কোল্ড ড্রিঙ্কস খাইয়েছিল সেখানে কোনো গন্ডগোল করেনি তো? এরপরে রাঙা বলতে লাগলো, বড় বৌদি দি আর মেজ দাদা বাবু কোথায় রে, ওদেরকে দেখতে পাচ্ছি না ময়না বৌদি। তখন সভ্য বলতে লাগলো, আরে আমি বলছি কোথায় ওরা, বৃন্দা না তার মা অসুস্থ দেখতে গিয়েছে, আর সাত্যকি নাকি কালকে এতটাই বিরিয়ানি খেয়েছে যে তাই সে জগিং করতে গিয়েছে। রাঙা তখন বলতে লাগলো, অদিতি যে বলেছে ওদের দুজনকে একসাথে গাড়িতে উঠতে দেখেছে। এদিকে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে অদিতি। আর তখন সত্যজিৎ বাবু গাড়ি নিয়ে যাচ্ছিল আর অদিতিকে দেখে গাড়িটা দাঁড় করিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় তখনই বাড়ির সবাই হাসাহাসি করতে থাকে আর বলতে লাগলো, জগিং করতে গিয়েছে। রাঙ্গা তখন বলতে লাগলো, না কিছুতে বলা যাবে না যে অদিতি আমাকে বলেছে ওরা দুজন একসাথে বেরিয়েছে, তবে আমার মনটা না কেমন ছটফট করছে, নিশ্চয় ওরা কোনো না কোনো চক্রান্ত করছে, কিন্তু কি চক্রান্ত করছে সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে কালকে রাতের বিরিয়ানি খাওয়া নিয়ে সবাই খুব আনন্দ করতে থাকে আর বলতে লাগলো, তবে খাবারটা না বড্ড দারুণ হয়েছে। তখন নবারণ বাবু বলতে লাগলো, হ্যাঁ সত্যি আমার কাছে বড্ড দারুণ লেগেছে। এদিকে পাঞ্চারিও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ খাবারটা দারুণ হয়েছে, কিন্তু ঘুমটা যে কেন এতটা পেয়ে গেছে সেটাই বুঝতে পারছি না। এই নিয়ে সবাই খুব কথা বলতে থাকে, কিন্তু রাঙ্গার সন্দেহটা কিছুতে দূর হয় না। আর তখনই পাঞ্চারি বলতে লাগলো, এই রাঙ্গা রাঙ্গা, এবার থেকে কিন্তু তোর কিন্তু খেলায় মনটা দিতে হবে, বুঝতে পারছিস? আগের বার চ্যাম্পিয়নে তুই হেরে গিয়েছিস, কিন্তু এবার চান্সটা তুই মিস করলে চলবে না। তখন একলব্য সেখানে চলে আসে আর একলব্যকে দেখে একলব্যের মা বলতে লাগলো, কোথায় যাচ্ছিস রাকু?
তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, আরে আহিরি ফোন করেছে, সে তার নাকি একজন পরিচিত লোক আছে, আমি না সেখানে যাচ্ছি। তখন একলব্যের মা বলতে লাগলো, দরকার নেই তো আকু এখানে সেখানে যাওয়ার। একলব্য তখন প্রচন্ড রেগে যায় তার মায়ের উপরে আর বলতে লাগলো, কি বলছো তোমরা, কি বলছো? আমি একজন পাইলট, আমি কি হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকবো? আর তোমরা কেন আমাকে নিষেধ করছো? আর রাঙা, তোমাকে একটা কথা বলি হারি, তুমি আমাকে বাধা দিচ্ছ কেন? আমি কি বাড়িতে হাত পা গুটিয়ে বসে থাকবো সেটাই তোমরা চাইছো? আমি একজন পাইলট, ভুলে গেলে চলবে না। তোমাকে একটা কথা বলে রাখি, তুমি তীরন্দাজিতে মন দাও, এটা নিয়ে তুমি ফোকাস করো। আগের বার ন্যাশনাল চ্যাম্পিয়নে তুমি জিততে পারোনি, কি হয়েছে, এবার তোমাকে জিততে হবে। বুঝতে পারছো আমি কি বলছি? আমি না তোমাদেরকে কথাটা এইভাবে বলতে চাইনি, কিন্তু কি করব, বাধ্য হয়ে কথাটা বলছি। রাঙা তো এখন তীরন্দাজিতে কিছুতে মন দিচ্ছে না, সারাক্ষণ শুধু এটা না ওটা নিয়ে ভেবে চলছে। তখন একলব্যের মা বলতে লাগলো, শুনাকু তাড়াতাড়ি চলে আসবি, বুঝতে পারছিস? এরপরে একলব্য বলতে লাগলো, শুনো রাঙা, আমি যেটা বলছি সেটা করো, তুমি একাডেমিতে যাও আর ভালো করে প্র্যাকটিসটা করো, এবার কিন্তু তোমাকে জিততে হবে। এই বলে একলব্য যখন চলে যেতে লাগলো তখন রাঙা বলতে লাগলো, আমার মনটা বড্ড ছটফট করছে, কেন করছে সেটা বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে অনেক বড় ঝড় আবার আসতে চলেছে। এইদিকে সত্যজিৎ বাবুর সাথে যখন অদিতি গাড়িতে একুশ সাথে যাচ্ছিল তখন বলতে লাগলো, আপনি যে এইভাবে যে এই কাজটা করেন, বাড়ির সবাইকে আপনাকে অনুমতি দিয়েছে, কারণ শুটিং তো সবাই পছন্দ করে না, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা এই কাজটা করলে কেউ মেনে নিতে চায় না। তখনই হঠাৎ করে অদিতি বলে উঠে, আপনি কি চান আপনার বউ বাড়িতে বসে কাজকর্ম করুক, নিজে কোনো ইনকাম না করুক? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমি না এইভাবে কথাটা বলতে চাইনি। তখন অদিতি বলতে লাগলো, সবাই তো চায়, মেয়েরাও এখন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে। এইদিকে একলব্য চলে আসে আহিরি যেখানে আসতে বলেছে সেই রেস্টুরেন্টটাতে, আর এসে বলতে লাগলো, আহিরি ওই লোকটা কোথায়? আহিরি তখন বলতে লাগলো, এসেছে যখন একটু কফি খেয়ে নি না, তারপর কথা বলবো। কিন্তু একলব্য তখন বলতে লাগলো, আগে তুমি বলো ওই লোকটা কোথায়? তখনই আহিরি বলতে লাগলো, ওই লোকটা না একদম শেষ মুহূর্তে ক্যান্সেল করে দিয়েছে, ও নাকি আসতে পারবে না। তখন একলব্য বলতে লাগলো, তুমি আমাকে বলনি কেন? আহিরি তখন বলতে লাগলো, আমি কি করব, তখন তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো, এদিকে আমিও চলে এসেছি, তাই না আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি যে তুমি যেহেতু বেরিয়ে গেছো তাই চলে আসো, এখানে আসলে ঠান্ডা মাথায় দুজন কথা বলবো। তখন একলব্য বলতে লাগলো, আমার না বড্ড টেনশন হচ্ছে, সত্যি কি তাহলে আমি কাজটা পাবো না? তখন আহিরি বলতে লাগলো, একদম তুমি চিন্তা করবে না। এদিকে রাঙা একাডেমিতে চলে আসে আর রাঙাকে দেখে খুব খুশি হয়ে যায় কোচ ম্যাম, আর বলতে লাগলো, রাঙা চ্যাম্পিয়নে তো তুমি হেরে গিয়েছো, কিন্তু এবার কিন্তু তোমাকে জিততে হবে, এই চান্সটা তোমাকে কিছুতে মিস করতে দেব না, বুঝতে পারছো? তুমি প্র্যাকটিস করো। কিন্তু রাঙা কিছুতে প্র্যাকটিসে মন দিতে পারে না, বারবার রাঙার মনে পড়ে যায় রাঙাকে কিভাবে ওরা তীর মেরেছিল। আর রাঙা তখন তীরটা ধনুকটা হাতের থেকে নামিয়ে ফেলে। তখনই কোচম্যান কাছে এসে বলতে লাগলো, রাঙা কি হয়েছে তোমার? তুমি পারবে, তুমি এভাবে ভেঙে পড়ো না। আগের বার তুমি তো জিততে গিয়েছিলে, কিন্তু অল্পের জন্য তুমি হেরে গিয়েছো, কিন্তু সুযোগটা তো তুমি আবারও পেয়েছো। এবার তোমাকে জিততে হবে রাঙা, এভাবে হেরে গেলে চলবে না, আমি বলছি তুমি পারবে, বিশ্বাস করো। তখন সেখানে থাকা সমস্ত স্টুডেন্টরাও রাঙাকে বলতে লাগলো, রাঙামতি পারবে, রাঙামতিকে উৎসাহ দিতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, আমাকে পারতে হবে। এই বলে রাঙা আবার তীর ধনুকটা হাতে নিয়ে ফোকাস করতে থাকে আর নিশানা বরাবর সেই তীরটা লাগিয়ে ফেলে। আর তখন কোচ ম্যাম খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, রাঙা তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমিই পারবে, তুমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হবে। অন্যদিকে দেখা যায় পাঞ্চারি ফোন করে আর বলতে লাগলো, রাঙা তুই কোথায় আছিস, তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, সর্বনাশ হয়ে গেছে। আর ফোনটা পাওয়ার সাথে সাথে রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস রে পাঞ্চারি দিদি, আমি এক্ষুনি আসছি। এই বলে রাঙা একাডেমি ছেড়ে দৌড়ে বাড়িতে চলে আসে। আর বাড়িতে এসে বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে, কেন আমাকে বাড়িতে ডেকেছিস? অন্যদিকে দেখা যায় সভ্য আর সাত্যকি ও একজন লয়ার কাছে চলে যায় আর ওনাকে দলিলটা দেখালে উনি বলতে লাগলো, আমাকে চার লক্ষ টাকা দিতে হবে এই কাজটা করে দিলে। তখন ওরা বলতে লাগলো, কেন চার লাখ টাকা দেবো, আমাদের বাবা তো আমাদেরকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য সইটা দিয়ে দিয়েছে। তখন ওই লয়ার বলতে লাগলো, আমাদের না চুল এমনি এমনি পাকেনি, কোনটা সত্যিকারের সই কোনটা নকল সিগনেচার সবটা না আমরা বুঝতে পারি, তাই যেটা বলছে সেটা বল করুন, এই কাজটা করলে আপনাদের বাড়িটা হয়ে যাবে আর আপনারা বাড়িটা চার কোটি টাকা বিক্রি করতে পারবেন আর আমাকে দেবেন মাত্র চার লাখ টাকা, আপনারা কি রাজি? তখন তোকে রাজি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে তাড়াতাড়ি কাজটা করুন। এদিকে রাঙা বলতে লাগলো, কি হয়েছে পাঞ্চ দিদিভাই? তখন এই বলতে লাগলো, আরে ভাইকে না কোথাও নাকি খুঁজে পাচ্ছে না আহিরি, আহিরির সাথে নাকি দেখা করতে গিয়েছিল, তারপর দুজনের মধ্যে ঝামেলা হয়ে কোথায় বেরিয়ে গেছে আর এদিকে ফোনটাও লাগছে না। রাঙা তখন প্রচন্ড রেগে যায় আহিরির উপরে আর বলতে লাগলো, তোদেরকে আমি বলেছিলাম না এইভাবে উড়ান বাবুটাকে নিয়ে যাবি না, উড়ান বাবুর মাথার এখন ঠিক নেই। তখন এই কথা বলতেই আহিরি বলতে লাগলো, আরে আমি তো নিয়ে গেছিলাম ওকে একটা কাজ দেওয়ার জন্য, আর ও যে কোথায় চলে গিয়েছে। আর তখন সেখানে একলব্য ফিরে আসে। আর অন্যদিকে দেখা যায় বৃন্দা সাত্যকি যখন কোনো ফিরে আসে না, তখন রাঙা বলতে লাগলো, উড়ানবাবু ও দিদি না দেখেছে ওদেরকে একটা গাড়ি করে কোথাও যেতে, চল আমরা না ওদেরকে খুঁজতে বের হই। এক পর্যায়ে দলিল চুরি করে নিয়ে যাওয়ার জন্য ধরে পেলে হাতে নাতে রাঙা।